Hey guys, welcome back to my channel and welcome back to my new video. আজকে আমরা কিছু ছেলেদের মানি ব্যাগ দেখাবো, আসেন দেখি নানার কাছে যাই আমরা কি মানি ব্যাগ দেখাই। নানা, আসসালামু আলাইকুম। নানা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন।
নানা, আজকে কিছু ছেলেদের মানি ব্যাগ দেখান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি যে তুমি কষ্ট করে আসছো, আমি দেখানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি যেই মানিব্যাগগুলি দেখাবো এই মানিব্যাগগুলো সবগুলো মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মনে আছে গত সপ্তাহে যে আমি মানিব্যাগ দেখাছিলাম এবং অফার দিয়েছিলাম, ওই মানিব্যাগগুলো ছিল 100 থেকে 200 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে যেগুলো তুমি এগুলো অফার থাকবে না, একদম নতুন কালেকশন।
হ্যাঁ,
এই মানিব্যাগগুলো তোমার 1000 থেকে 1500 টাকার মধ্যে।
1000 থেকে 1500
তুমি মানিব্যাগগুলির প্রথমে ইয়াগুলি নিয়ে নাও।
যে দেখতেছেন আপনারা,
সিটি
ভালো কোয়ালিটির মানি ব্যাগ।
বগজি
হ্যাঁ,
বগজি 12 প্রকারের হয়। বগজি মানে 12 প্রকারের হয়, 12 প্রকারের হয়।
12 প্রকারের।
এটা হলো যে একবারে সিল্কি, যেটা
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে চমকাচ্ছে।
একদম মসৃণ সিল্কি। তারপরে এই, হ্যাঁ, এই যে এটা একটা কাপড় দেওয়া, কাপড় দেওয়া, ওয়াটারপ্রুফ।
হুম হুম।
এই যে দেখো কাপড় দেওয়া।
হ্যাঁ
তারপরে হলো বিভিন্ন কাঠের ব্যবস্থা। এটা এরকম খাড়া, এই যে হাই।
হ্যাঁ।
তারপরে হলো পাট দুটা, এই যে চামড়া ব্যবহার করা হয়েছে। এই যে লেন্সি কি ধরে এটা?
না, এটা বোঝা যাচ্ছে না ভালো করে।
ধরে না, হ্যাঁ ধরে না, ধরে না। দেখো এইটা কি ধরে, লেন্সে ধরে এটা?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে
এই যে বগুজির প্রত্যেক পাড়ে পাড়ে এই যে 1 ইঞ্চি দূরে দূরে খোদাই করা লেখা, হ্যাঁ লেখা।
বগজি লেখা।
এটা হলো 1 নাম্বারটা, 1 নাম্বারটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মানি ব্যাগটা অনেক সুন্দর, ওয়ালেট অনেক সুন্দর একটা ওয়ালেট।
মনোগ্রাম দেওয়া আছে।
যদি নিতে চান তাহলে এটা নিতে পারেন।
এই যে চায়না, এই যে লেখা আছে।
এই যে চায়না লেখা,
এটা ইয়া করা ছিল, বক্স করা ছিল।
এটার বক্স। আচ্ছা না, এটা প্রাইস
এটার বিক্রি মূল্য হলো 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। আজকে কোনো অফার থাকছে না।
না, এগুলো একদম নতুন কালেকশন। দোকানে গতকালকার ঢুকছে, তাই আজকে তোমাকে আমি ইউটিউবে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। 1050 টাকা।
1050 টাকা। এগুলো আজকের ভিডিওর মধ্যে কোনো অফার নাই।
না, আজকে তো অফার থাকছে না, আগামী যে ভিডিও হবে ওটা আবার অফার থাকবে। আমি আরো মাল কালেকশন আছে, কয়েক হাজার মানি ব্যাগ আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার হলো আমরা এটা দেখবো।
এটা কি ব্র্যান্ডের?
এটা হলো গিয়া বালিশ।
বালিশ।
কোম্পানি 1851 সাল থেকে এই কোম্পানিটা পৃথিবীর বুকে টিকে আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, এটা বাহিরের মাল।
এর মধ্যে এই যে এদিক দিয়ে একটা পার্ট আছে।
হ্যাঁ, এই যে একটা পার্ট আছে। আর এটা এতই পিছুল যেটির ভিতরে টাকা তুলে পয়সা তুলে হাতে ধরলো পিছুল পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা
এটা এই যে এখানে এ আছে, এটা এরকম কাট করা আছে।
পার্ট।
আসলে লেন্সে ধরে না বলে বোঝানো যায় না। যে এই যে দেখো, এই লেখাগুলি কি দেখানো সম্ভব হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এরা ভিতরে লেখা আছে।
জি জি, এই সেম একটা আমি দেখাই, এই যে সিকিউরিটি, এই যে চামড়াটা, এটা কি দেখানো সম্ভব হতেছে?
আবার এই যে একটা চেন আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে আমরা
আচ্ছা আচ্ছা, জি
এই যে না, এটা ভিতরে লেদার দেওয়া।
জি,
এই না না, এই লেদার কি ফেটে যাবে বড়?
না না, এটা ফাটে না। এই যে,
এটাও দিকে এমন বা ভাঙে গেলাম যায়, পুরা ভেঙে ফেলা যায়, আবার সোজা হয়ে যায়।
জি জি জি,
এখন এটা প্রাইস কত?
আচ্ছা, এটা হলো 1100 টাকা, 1100 টাকা।
এটা 1100 টাকা। ও
আর এই সমস্ত মালের কেউ যদি আপনার কালার চায়, তাহলে এখন মানে নগদে 2-4 দিন এই কালার থাকবে।
হুম হুম। আচ্ছা, এটার কয়টা কালার আছে? এটার তিনটা।
এটার কালার আছে তিনটা, কালো, ব্লু, কফি।
এটা কি কি কালার? কালো, ব্লু আর কফি।
কফি মানে এটা কালো, এই যেটা কফি, মানে এটার মধ্যে তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে একই কালো, ব্লু আর কফি।
আর কাছে ব্লু, নেভি ব্লু, একই একই ব্লু, কফি, কফি এরকম।
ও, সিটি
এবার আসি আমরা সিটিতে। এই সিটি কিন্তু বাংলাদেশে না, সারা পৃথিবী জোড়া কিন্তু এটা একটা ব্র্যান্ড, বাটার মতো ব্র্যান্ড।
ব্র্যান্ড। হ্যাঁ,
এই যে লেদার বিডি, কেমন বিডি, এটা এখন যে বাংলাদেশ আমদানি হতে, বিডি মানে বাংলাদেশ আমদানি হইতেছে এটা কোম্পানি সিটি।
বিডি। হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা দেখে নিই, প্রথমে খুলি। এই যে এখানে খোদাই করা থাকবে।
দেখতে পাচ্ছেন এটা খোদাই করা লেখা সিটি।
হ্যাঁ, তুমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করো।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর করে খোদাই করা লেখা আছে, চামড়া দেওয়া আছে।
এখানে চামড়া বোঝানোর জন্য কোম্পানি চামড়া দিছে এখানে আগুন দিয়ে পুরো দেখানোর জন্য কাস্টমারকে, যে আপনারা আগুন দিয়ে দেখাবেন।
হ্যাঁ, দেখাবো।
কেমন, যদি কোনো কাস্টমার আমার সামনাসামনি আসে, আমি এটা আগুন দিয়ে দেখাই। তারপরে এই যে সিটির এইখানে আবার নিজস্ব কাঠ দেওয়া আছে।
হ্যাঁ, এই যে,
তারপরে এই যে এটাকে 6 মিলি রানার বলে।
হ্যাঁ হ্যাঁ, 6 মিলি।
আর এখানে শিলি, তুমি কি দেখাইতে পারতেছো লেন্সে? এই যে দেখো কত মোটা, হ্যাঁ
হ্যাঁ, এই যে সিঁড়ি দেখা যাচ্ছে, এখানে তিনটা সিঁড়ি দেওয়া,
তিনটে শিলি দেওয়া আছে। কেমন ভিতরে এই যে ধরো, দেখ, এই যে, এবং জায়গাটা কিন্তু অনেকটা, আমি একটা মোবাইল দিয়ে দেখাইতেছি যে এই যে মোবাইলটা কিন্তু মাঝারি মানের, তেমন না?
ভিতরে চামড়া দেওয়া। হ্যাঁ হ্যাঁ, একটা মোবাইল।
এটা এই যে জায়গা কিন্তু এই যে এতটুকু আছে, এই যে আরো রয়েছে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে টাকা।
তারপরে এই যে এটা সমান টাকা, লম্বা করে টাকা থাকবে।
তারপরে
দেখতে পাচ্ছেন আপনারা, এটা চামড়াটা অনেক ভালো।
যে আমি দেখাচ্ছি যে 1000 টাকা নোট আসে কতটুকু হয়।
1000 টাকা।
এই যে দিলাম, এই যদি এই যে বাম পাশে মিশাইলাম, ওই যে ডান পাশে জায়গা রয়েছে, এই যে এখন দেখো দেখা যেতেছে, এই যে পরেরটা কিন্তু একই সমান লম্বা, এই যে লম্বা একই,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ, একই একই বাইঙ্গা চাইলে বাইঙ্গাও রাখতে পারবেন।
জি ভেঙে রাখা যাবে, কেমন? এই আচ্ছা গেল এটা।
হ্যাঁ হ্যাঁ
তারপর হলো এই যে সামনের এটা, সামনেটা রাখে দেখাইতেছি, এই যে এখানে টাকা, এই যে একদম ইজি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ইজিলি থুইলাম, এটা টাকা সহকারে থুয়ে দিলাম, কেমন থাকলো।
হ্যাঁ
যদি কারো ভাগ্য হয় এরকম যে টাকা সহ চলে যাবে, গেল। তারপর আসে এখানে এই যে বাটন সিস্টেম, হ্যাঁ এই যে হাত দিয়ে ধরো, দেখো চামড়া কি মুলায়ম, কি ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাঠ টাট রাখার, এই যে দেখতে পাচ্ছেন চামড়া, মানে অনেক ফিনিশিং, মানে ফিনিশিংটা অনেক ভালো কোয়ালিটির এটার।
এইখানে এক্সট্রা, এই যে এই এক্সট্রা, এই যে কার্ড রাখার জন্য, এখানে একটা না, এখানে আরো ভিতরে আরো আছে, এই যে আরেকটা, এই যে আরেকটা, তিনটা, যে তিনটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তিনটা, তিনটা, আবার এই যে এদিক দেওয়া আছে, এই যে এদিক দেওয়া আছে,
জি জি যে এদিক দেওয়া আছে,
এই যে আবার উপরেও আছে।
যে এটার মধ্যে কালার কালো এবং কফি,
এর মধ্যে কালার দুইটা, কালো আর কফি।
দুইটা, দুই কালার, কালো কফি, তিনটা হয় আমার কাছে, এর মধ্যে দুইটা আছে, কালো কফি আছে, নেভি ব্লু নাই, একটা সেল হয়ে গেছে।
ও ও, একটা কি সেল হয়ে গেছে নাকি?
এটার বিক্রি মূল্য 1200 টাকা, 1200 টাকা।
এটা বিক্রি মূল্য 1200।
এখন আমি যে এটা দেখাবো, এটা হলো আমাদের শ্রীপুরে এই প্রথম আমদানি করছি, যেগুলো আমাকে বক্স মানি ব্যাগ বলে, কেমন?
হ্যাঁ,
বক্স মানি ব্যাগ, একবারে কালার দুটো একবারে দেখায় নেই, কেমন?
কালার দুইটা, একটা হচ্ছে কফি আর একটা হচ্ছে কালো।
কালো কালো, এই দুটা
দেখতে পাচ্ছেন দুইটা এক সেম,
আমরা একটা দেখি প্রথমে।
এই যে দুইটা সেম, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে কাঠ রাখার জায়গা, ভিতরে আবার কাঠ রাখার জায়গা আছে।
এখানে 1 2 3, এখানে 1 2 3, আবার এখানে 1 2 3 4, কেমন?
3 4, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভিতরে ওই যে এই
ভিতরে আবার আছে এই যে চামড়া,
ডাবল শিলি,
ডাবল শিলি দেওয়া।
আবার এখানে মোটা করে শিলি দেওয়া, এই যে মোটা মোটা শিলি দেওয়া, এই যে শিলি করা, কেমন শিলি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা শিলি দেওয়া, মানে শিলি ফিনিশিংটা অনেক ভালো।
এবং এটা কিন্তু একদম মসৃণ।
হ্যাঁ হ্যাঁ, শিলিটা অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন, এটা অনলাইনেও বিক্রি করা যাবে। এমনকি এগুলা অনলাইনে বিক্রি করা যাবে, দোকানেও আইসা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, নিতে পারবেন। এই যে দোকানের ঠিকানাটা স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এমনকি ডেসক্রিপশনেও দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ খোলা আছে দুইটা নাম্বারেই, আপনারা চাইলে নিতে পারবেন। এই যে, আচ্ছা, এটা প্রাইস কত না? না,
এটা 1450 টাকা।
1450 টাকা।
তো এটা কি সৌন্দর্য একজনকে গিফট করার জন্য, যদি কেউ গিফট করতে চান তাহলে কিন্তু এই জিনিসটা খুব ভালো।
একটা, হ্যাঁ হ্যাঁ, একটা বক্স।
এই বক্সটা যদি আপনি এক্সট্রা কিনতে যান 120 টাকা মূল্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কোম্পানির থেকে বক্স মানি ব্যাগের সাথে একসাথে এইটা সহকারী 1450 টাকা।
1450 টাকা এটা সহকারে।
হ্যাঁ, এটা সহকারী, সব সহকারে 1450 টাকা। তাহলে এটা দুইটা কালার আমরা আবারও দেখে নিই, কেমন? এই দুইটা কালার আছে, কালার পাইতেছেন।
দুটা কালার।
এবার সবগুলো মানি ব্যাগ আবার আমরা দেখে নেই, দেখে নিই।
এই যে সবগুলো মানি ব্যাগ, এই যে দোকানের ঠিকানাটা।
জি, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।